নমস্কার বন্ধুরা, দীপালি পাল কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে থোড়ের তরকারি। আমি এই রেসিপিটা কীভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমে একটা থোর নিয়ে নিয়েছি, সেটাকে এরকম সরু সরু লম্বা লম্বা আকারে কেটে নিয়েছি। তারপর নিয়েছি কিছুটা নারকেল গ্রেট করে, আর নিয়েছি পরিমাণ মতো আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। তারপর প্রথমে আমি একটা কুকার নিয়ে নিলাম, তাতে সমস্ত কেটে রাখা থোরগুলো দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন হলুদ। থোর খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলে কালো জলটা বেরিয়ে যাবে আর থোরটা পুরো পরিষ্কার হয়ে যাবে, সেই জন্য নুন হলুদটা দিয়ে দিলাম। তারপর সামান্য জল দিয়ে দুটো সিটিতে সেদ্ধ করে নেব। তারপর আমি উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তারপর প্রথমে আমি নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছিলাম, সেটাই প্রথমে আমি ভেজে নেব। সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা লালচে করে আমি মাছগুলো ভেজে নিলাম। এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবার অনুরোধ রইল, তাহলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে নতুনত্বভাবে আমি এই রেসিপিটা তৈরি করি। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর আমি চিংড়ি মাছগুলো তুলে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু লালচে করে ভেজে নেওয়ার পর তারপর ফোড়নে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। সব কিছু আরেকটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কার আদার পেস্ট। মিনিট দুয়েক ভালো করে একটু এই মশলাটাকে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর তাতে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম।
সব শুকনো মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তাতে একটু সামান্য জল, যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। সব কিছু ভালো করে একটু পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। তারপর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর ভালো একটু কালার আসার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিলাম। মশলাগুলো ভালো করে কষে যাওয়ার পর সাইড থেকে যখন এক সামান্য তেল বেরিয়ে আসবে, তখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা থোরগুলো সমস্ত ভালো করে জল ঝরিয়ে নিয়ে সবটা দিয়ে দিলাম। থোরের তরকারি আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়ে থেকেছেন। আপনারা এইভাবে অবশ্যই একবার চিংড়ি মাছ দিয়ে ঘরে তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন এর স্বাদ অনেকটাই বেশি ভালো হয়। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর সব কিছু মশলার সাথে থোরগুলো ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি গ্রেট করা নারকেল। এইভাবে গ্রেট করা বা কেটে যেভাবে হোক আপনারা সামান্য নারকেল যদি এতে দিয়ে থাকতে পারেন, তবেই রেসিপিটা খুব ভালো টেস্টি হয় আর আপনাদেরও খুব পছন্দ হবে। তারপর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি তো আপনাদের ঘরে সকলেরই থাকে, তার থেকে মশলাও অনেক বেঁচে যায়, সেই জন্যই আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করলাম। দিয়ে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। থোড় একটু মিষ্টি খেতে ভালো হয়, তাই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। সমস্ত মশলা দিয়ে দেওয়ার পর আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, যদিও বা এটা সেদ্ধ করা, তবুও সামান্য একটু ঢাকা দিয়ে রাখলে আরও একটু সামান্য জল তার থেকে বেরোবে আর সবজিটা খুব সুন্দর মাখো মাখো ভাব হবে, সেই জন্যই আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকা খুলে নিয়ে ভালো করে আরও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু ঘেটে ঘেটে তারপর সমস্ত মাছগুলো আমি দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর যখন সমস্ত সবজি থেকে তেল একটু ছেড়ে যাবে তখনই আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে থোড়ের তরকারি। দেখুন, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং সব সবজি থেকে তেল বেরিয়ে এসছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে নেব। গ্যাসটা বন্ধ করে নিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আপনারাও এইভাবে একবার থোড়ের তরকারি অবশ্যই ঘরে তৈরি করবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।